প্রিয় দর্শক আসসালামু আলাইকুম এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমাদের ক্যামেরার সামনে এক বোন আমরা জানবো আসলে তার জীবনে এমন কি ঘটনা যার কারণে আপনাদের সামনে এসেছে চলুন আমরা কথা বলি আসসালাম আলাইকুম আলাইকুম আসসালাম কেমন আছেন বোন আলহামদুলিল্লাহ ভালো ভালো আছেন আপনি তো অনেক হাসি খুশি মনে হয় তাই না কি নাম আপনার উর্মি উর্মি দেশে বাড়ি কোথায় চাঁদপুর চাঁদপুর বোন আপনি কি পড়ালেখা করেছিলেন না আমি বেশি লেখাপড়া করিনি বেশি পড়ালেখা করতে পারেন না পরিবারে কে কে আছে

কিন্তু সে অন্য দিকটা সম্পর্ক করে ফেলাইছে তারপর আমি মাইনা নিছি যা সহ্য করে যদি আবার ফিরে আসে এই চিন্তা ভাবনা করে ওর সাথেই ছিলাম কিন্তু না তার হলো না ও চলে গেছে আমার ছেলে মেয়েরা রাইখা আমাদের কোনো খোঁজ খবর কিছুই নাই না আমি যে কাজ করি যা পাই ডাইল ভাত তাই খাইতেছি ফলা পাইনি সংসার জীবন আলহামদুলিল্লাহ ভালোই ছিল কিন্তু হঠাৎ করে কি যে হয়ে গেল

মানে ভালো লাগে না এটার কোনো একটা কারণ তো আছে অবশ্যই আপনি কোনো কমতি দিচ্ছেন না আমি তো তেমন করিনি মানে সম্পূর্ণ দিচ্ছেন তাকে স্বয়ং সম্পূর্ণ কি তার সাথে সবসময় ওঠা পয়সা বা তার আপনার যে স্ত্রী যে অধিকার বা তার যে ভালোবাসা সবকিছু পরিপূর্ণ ভাবে পেয়েছে আমি তো তাই দিছি হ্যাঁ

বাসায় এসে আমার সাথে খারাপ ব্যবহার করত মানে অনেক ঝগড়াঝাটি করতো মারামারি করত খাওয়ান মানে বাজার ছেলে বাজার দিত না খাওয়ান ছেলে দিত না সংসার মানে কোনো দায়িত্ববোধ কোনো খুশি ছিল না আমি গ্রামে কিছুই নাই তার মানে ঢাকায় ছিল

চাকরি যেটা করেন বা করতে চান বা আসলে কিভাবে সম্ভব এই সন্তান আমি দুই জায়গায় কাজ করি কাজ করে চলে আসতে হয় আমার বাচ্চা ছোট তো তার জন্য আমি চলে আসি এই টুকটাকে কাজ করে আমি এগুলা দিয়ে চলতেছি তো এভাবে কতদিন চলবে দেখি কতদিন চলতে পারি মানে আরো সময় নেবেন এখন তো কিছু পারার নাই কি করব তার পরিবারের সাথে যোগাযোগ হয়েছে তার পরিবার এরকম কিছুই জানে না তারা বলতেছে আমার ছেলে যখন নাই তোমার আমরা কি করবো তা আমি বলছি যে না আপনি নাতি পুতি আছে আপনি দেখবেন না কয় কি না তারা দেখবে না আমাদের তো একটাকেও দিয়ে সাহায্য করে নি তো আমরা কি দেখবো আমরা নিজেরাই তো চলতে পারতেছি না তার জন্য আমাকে এই কথা বললাম আমাদের বাসা থেকে বের করে দিছে দর্শক আমরা শুনছিলাম এই বোনের কিছু অজানা কথা এবং তার পরিবার নিয়ে কিন্তু তিনি ভালোই ছিলেন এমনটাই তিনি বলছেন আর যেমন এই যে চলে গেছে আজকে বললেন দুইটি বছর আলাদা বা কিছুদিন হয়েছে দুইটি বছরের কাছাকাছি বলছিলেন তো এর থেকে এর মাঝখানে কেউ আসতে চাইছে না আসতে চায় না মানে আপনি কাউকে পছন্দ করেছেন না এখন পছন্দ করিনি কি অফার দেন না দিছি অবশ্যই বলবেন না নাকি না দেন মানে

গ্রামের বাড়ি থাকেন না চাঁদপুরে ঢাকাই থাকে ঢাকা বেশি সময় মা আছে মা আছে মায়ের কাছে যাওয়া হয় না আমার কাছে আমি যাই না কেন যান না যাই না তারাও আমার পছন্দ করে না কারণ মানে ওই যে পছন্দ করে বিয়ে করছিলাম তো তাদের পছন্দে বিয়ে করি নাই তার জন্য মানে বাবা মার পছন্দের বিয়ে করে হ্যাঁ দর্শক এই পেলাম বাবা মার দিকে তাকান বল বাবা মার পছন্দের বিয়ে করে নাই এই জন্যই বাবা মা এখন তাকে আসলে ভালো একটা চোখে দেখে না এমনটি তিনি কিন্তু বলছেন তো আমরা চাই এই বনের পাশে যেন একটি ভালো ব্যবস্থা হয় এটাই আমরা আশা করি তো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন আমরা পরবর্তীতে আবারও আসবো এই বোনের কাছে জানবো তার বাকি গল্প সে পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং এই প্রোগ্রামটি অবশ্যই শেয়ার করে দেবেন সবার প্রতি শুভকামনা রেখে আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম